আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা জিমেইলে অটো রিপ্লাই সেট করতে চাই তাদের জন্য এই ভিডিওটি। এটা করার জন্য আমাদেরকে জিমেইল অ্যাপসে চলে যেতে হবে। জিমেইল অ্যাপসে ক্লিক করার পরে আমরা এর এই ধরনের একটা ইন্টারফেস পাবো। এখন আমরা উপরের দিকে থ্রি লাইন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর আমরা স্ক্রল করে নিচের দিকে আসব। এখানে একটা সেটিং অপশন দেখতে পাবো। সেটিং অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমাদের জিমেইল অ্যাকাউন্টগুলো দেখাবে। আমার যেহেতু অনেকগুলো অ্যাকাউন্ট, এই জন্য অনেকগুলো দেখাচ্ছে। আপনাদের যদি একটা থাকে একটাই দেখাবে। এখন আমরা আমাদের দ্বিতীয় যে জিমেইল অ্যাকাউন্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমরা অটো রিপ্লাই সেট করব। এটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তখন আমরা স্ক্রল করে নিচের দিকে যাব। যাওয়ার পরে আমরা অটো রিপ্লাই এরকম একটা লেখা পাবো, অথবা অটো রেসপন্স এরকম লেখা থাকবে, অথবা ভ্যাকেশন রিসপন্ডার এরকম লেখা থাকবে। আমার এখানে ভ্যাকেশন রিসপন্ডার লেখা আছে, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরের দিকে দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হলো ক্লোজ আর একটা হলো ডান। ক্লোজ মানে যদি আমি এটা কেটে দিতে চাই তাহলে কেটে মানে বের হয়ে যেতে পারবে এখান থেকে, আর যদি ডানে দেই তাহলে আমার এটা মানে কাজটা সম্পূর্ণ হবে আর কি। এটা আমরা পরবর্তীতে এই করব। তারপরে দ্বিতীয় নম্বর অপশানে রয়েছে ভ্যাকেশন রিসপন্ডার। এটার সাইডে একটা সুইচ রয়েছে, এটাতে আমরা ক্লিক করলে এটা চালু হবে, আর যদি আমরা এটা বন্ধ করে দিই তাহলে বন্ধ হয়ে যাবে। তারপরে নিচের দিকে আছে, নিচের দিকে আছে ফার্স্ট ডে, অর্থাৎ আমরা কোন তারিখ থেকে এটা চালু করব। এটাতে আমরা ক্লিক করলে এখানে উনত্রিশ তারিখ, এটাই আমরা রেখে দেব, আজকে থেকে এটা চলবে। এরপর ক্যান্সেলে দিয়ে আমরা ব্যাকে আসব। এর পাশে আমরা লাস্ট ডে লেখা দেখতে পাচ্ছি। এটা দ্বারা উদ্দেশ্য হলো যে কতদিন পর্যন্ত এই অটো রিপ্লাইটা আমরা চালু রাখব। যদি আমরা কোনো একটা ডেট এখানে লিখে দেই তাহলে ওই ডেট পর্যন্ত এটা চালু থাকবে, আর যদি কিছু না লিখি তাহলে এটা আজীবন চলতে থাকবে। তো আমরা কোনো একটা ডেট ফিক্সড করবো, এই জন্য এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে উপরের দিকে লেখা আছে পাঁচ জানুয়ারি। যদি আমরা এটাতে ক্লিক করি তাহলে পাঁচই জানুয়ারি পর্যন্ত এটা সেট হয়ে যাবে। আর যদি আমরা নতুন করে কোনো ডেট ফিক্সড করতে চাই তাহলে কাস্টমে যাব। যাওয়ার পরে এখানে ডেট লেখা আছে, আপনার ইচ্ছা মতো একটা ডেট দিতে পারবেন। তো আমি একত্রিশ তারিখ এই ডেট, এটাতে আমরা ক্লিক করে ওকে দিয়ে দেব, অর্থাৎ একত্রিশ তারিখ পর্যন্ত আমার এই অটো রিপ্লাইটা চালু থাকবে। এরপরে সাবজেক্ট আর নিচে আছে মেসেজ। সাবজেক্টের এখানে আমরা আমাদের ইচ্ছা মতো যা ইচ্ছে দিতে পারি। আমরা ধরেন সালাম দিতে পারি, আমি সালাম দিয়ে দিলাম আসসালামু আলাইকুম। এরপর নিচের অপশনে এসে আমরা এখানে লিখতে পারি যে আমি এখন ব্যস্ত আছি, আপনার সাথে পরে যোগাযোগ করব। এরপরে নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছি সবাই, send only to my contacts. এর পাশে একটা টিক চিহ্ন রয়েছে, যদি আমরা এই টিক চিহ্নটা দিয়ে দিই তাহলে শুধুমাত্র যারা আমার সাথে কানেক্ট আছে, যারা আমার আমাকে চেনে, তাদের তাদের কাছে শুধু এই অটো রিপ্লাইটা বসবে। আর যদি আমরা এটা বন্ধ রাখি তাহলে সবার কাছেই এই অটো রিপ্লাইটা বসবে। এখন আমাদের কাজ শেষ। এখন যদি আমরা উপরে ডান অপশানে ক্লিক করি তাহলে আমাদের কাজটা কমপ্লিট। এরপর আমরা অটো রিপ্লাই এটা সেট হলো কিনা এটা পরীক্ষা করার জন্য অন্য একটা ইমেল বা জিমেইল থেকে আমরা এটাতে এস এম এস করব। তো আমরা অন্য একটা ইমেলে যাচ্ছি। ইমেলে যাওয়ার পরে যদি আমরা কাউকে এস এম এস করতে চাই সেই পদ্ধতিটি আমরা দেখে রাখি। নিচের দিকে লেখা আছে কম্পোজ, মানে কলম অপশন, তার পাশে কম্পোজ লেখা, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে উপরের দিকে যেটা থেকে পাঠাতে যাচ্ছে এটা, আর যাকে পাঠাবো সেটা যে টু, এখানে যে লেখা আছে দ্বিতীয় নম্বর অপশন, এখানে সেই ইমেলটা লিখবো। তো আমি ওই ইমেলটা বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার এখানে আমার ফোনেই আছে এই জন্য এটা নিচে শো করতেছে, এটাতে আমি ক্লিক করলাম, আপনারা লিখে দিবেন। দেওয়ার পরে নিচে এখানে অপশনগুলোতে আপনি কিছু হাই হ্যালো লিখে দিলেন। আমি পরীক্ষা স্বরূপ দুটাতে হাই লিখে দিলাম, দেখি আসে কিনা। তো এটা দেওয়ার পরে উপরের দিকে দেখেন থ্রি ডটের পাশে তিন তিন কোনো একটা চিহ্ন আছে, এটাতে ক্লিক করলে আপনার এস এম এসটা সেন্ড হয়ে যাবে, চলে যাবে। তারপরে আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি এস এম এসটা আসে কিনা, রিপ্লাই এস এম এস। তো আমাদের এস এম এসটা এসে পড়ছে, দেখেন এখানে সালাম লেখা আছে এবং নিচের দিকে লেখা আছে যে আমি এখন ব্যস্ত আছি, আপনার সাথে পরে যোগাযোগ করি। তো এভাবে আমরা আমাদের কাজগুলো করতে পারি। এ ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।